তোমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা অনেকে আমাকে মেসেজ করতেছো যে তোমরা এলিমেন্ট ডাউনলোড করতে পারতেছো না এবং পাশাপাশি হচ্ছে মকআপের বিষয়টা। আমি এই মুহূর্তে এটা নিয়ে একটু আলোচনা করব এবং তোমাদেরকে সেটি দেখিয়ে দিব কিভাবে করতে হয়। তো প্রথমে আমরা গুগল ক্রোম বা যে কোনো একটা ব্রাউজারে যাব। ব্রাউজারে যাওয়ার পরে আমরা এখানে লিখব ফ্রিপিক। আমরা ফ্রিপিক থেকে এলিমেন্টগুলো ডাউনলোড করব, freepik.com। এখানে যাওয়ার পর যখন আমাদের ফ্রিপিকের ওয়েবসাইটটা আসবে, সেখানে হচ্ছে আমাদের এলিমেন্ট ডাউনলোড করার বিষয়টা আছে। আমরা প্রথমে এখানে একটা লাইসেন্স নামের একটা অপশন আছে, লাইসেন্স। এই লাইসেন্সের এখানে আমরা ফ্রিতে দিব, যেটা আমরা আমাদের এটার সাবস্ক্রিপশন কিনা নাই, সেজন্য আমরা কি দিলাম, ফ্রিতে দিলাম। ও আমি আবার দেখাচ্ছি, আমি এখানে প্রথমে এটা ডিলিট করে দিলাম, তারপর লাক্সারি এলিমেন্টে দিলাম, তারপর এখান থেকে ফ্রিতে দিলাম। ফ্রিতে দেওয়ার পরে এখানে দিব যে মানে এখানে ফ্রি দিলাম, এরপরে ফাইল টাইপ, এই যে ফাইল টাইপের মধ্যে আমরা এআই দিব, এআই, তাহলে এআই দিলাম, এখানে ফ্রি দিলাম, তারপর আমরা এখানে লাক্সারি এলিমেন্ট লিখে এন্টার দিলাম। এখন আমার সামনে এলিমেন্টগুলো শো হয়েছে, এই যে এই এলিমেন্টগুলো শো হয়েছে। আমরা এলিমেন্টগুলোকে কিভাবে কি করব সেটা একটু ক্লিয়ারলি দেখাবো এখন। তো আমি এখান থেকে লাক্সারি এলিমেন্টের মধ্যে যেমন আমার কাছে এই এলিমেন্টটা ভালো লাগছে, এই এলিমেন্টগুলো, তাহলে এগুলো ডাউনলোড করার জন্য আমাকে যে কাজটা করতে হবে, আমি এখানে ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পর এখানে গো প্রিমিয়াম আছে, আমরা সেখানে ক্লিক করব না, অটোমেটিকলি এটা আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। আমি এখানে দেখাই, এই যে ডাউনলোডের মধ্যে ডাউনলোড অপশনে ডাউনলোড হয়ে গেছে। এটা হওয়ার পরে আমাদের এলিমেন্টগুলো যেখানে আছে আমি এখান থেকে কাট করে সেখানে নিয়ে যাব, মানে সুবিধার জন্য। তাহলে আমি এটাকে এই যে আমি এগুলোকে ডিলিট করে দিচ্ছি, তারপর আমি ডেস্কটপের উপর রাখলাম। এখন আমি ডেস্কটপে রাখছি, তোমরা যে কোনো জায়গায় রাখতে পারো। তো আমরা লাক্সারি এলিমেন্ট যে ফোল্ডারটা আছে এটা হচ্ছে জিপ ফাইল, জিপটাকে আনজিপ করব। আনজিপ করার জন্য রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পরে স্টাক অলে ক্লিক করব, তারপর আমরা স্টাকে ক্লিক করব। এই জায়গায় আমাদের ফাইলগুলোকে যদি আমি একটু কন্ট্রোল চেপে ধরে জুম করতেছি, এটাকে কন্ট্রোল চেপে ধরে মাউসের স্ক্রল বাটনটা ঘোরাচ্ছি। এখানে কোন ফাইলটা আমরা রাখবো, প্রথমে পিএস ফাইলটা আমরা ডিলিট করে দিই, কারণ এটা আমাদের প্রয়োজন হয় না। তারপর এখানে কিছু লাইসেন্স বা ফন্ট এগুলো আছে, এটার আমার প্রয়োজন নেই, কন্ট্রোল ডি দিয়ে ডিলিট করে দিলাম। এখন এই যে এই দুইটা আছে, এটা 50, এটা 52, এটা আমরা চিনে যাওয়ার জন্য দুইটাকে ধরে রাইট বাটন ক্লিক করে আমরা রিনেম করে, রিনেমের মধ্যে মনে করো এখানে আমি দিলাম কি S1, তারপর আমি বাইরে ক্লিক করলাম, তাহলে S1 নামের ফাইল হচ্ছে এটা। আমরা এটা দেখে বুঝবো যে এটার ভিতরে এই ফাইলগুলো আছে। তখন আমরা যদি এটাকে ওপেন করি, তো যাই হোক আমরা এলিমেন্টগুলো পাইলাম। এবার আমি এই ফাইলের মধ্যে এই এলিমেন্টগুলোকে কিভাবে নিয়ে যাব, আমরা অনেকেই পারতেছি না। তাহলে আমি কন্ট্রোল এন দিয়ে একটা বিজনেস কার্ডের বা একটা বিজনেস কার্ড নিচ্ছি, সাপোজ এখানে দিলাম যেহেতু 2.5, আর এখানে দিলাম না, এখানে 2.5 দিলাম, আর এখানে দিলাম যে 3, এখানে 3 দিলাম, তারপর লিটেরিয়া দিলাম, তারপর এখানে CMYK দিলাম, ওকে করলাম। বা এটা একটা আমি নিলাম আর কি, যে কোনো একটা সাইজ, কন্ট্রোল বি দিয়ে এখানে পেস্ট করে দিচ্ছি। প্রথমে এটা এখান থেকে এটাকে ধরবো, কন্ট্রোল সি দিয়ে কপি করছি, আমি যেখানে বসাবো সেখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করছি। পেস্ট করার পর আমি এটাকে ছোট করে নিচ্ছি। ছোট করার পর এখন লেখাগুলোকে বাদ দিব। প্রথমে লেখাগুলোকে বাদ দেওয়ার জন্য আমি রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করে নিব। আনগ্রুপ করার পরে এটাকে আমি বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর এখান থেকে লেখাটাকে বাদ দিয়ে দিলাম, বা যেটা যেটা বাদ দেওয়া লাগে সেটা যেটা আমরা বাদ দিতে পারি। আবার এখানে আবার এটাকে এখান থেকে যদি চাচ্ছি আমি এটাকে ডাবল করব, অল্টার ক্লিক করে চাইলে আমরা ডাবল করতে পারি, ঠিক আছে। এই জিনিসগুলো তো আমাদের জানা আছে। যাই হোক, এটা হচ্ছে Luxury Element কিভাবে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাব এবং ডাউনলোড করব সেটা দেখাইলাম। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কিভাবে লাক্সারি এলিমেন্টগুলো ডাউনলোড করতে হয় সেই বিষয়ে তোমাদেরকে ক্লিয়ার করলাম। আশা করি সেখান থেকে তোমরা এলিমেন্ট ডাউনলোড করে তোমাদের কাজে ব্যবহার করতে পারবা। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে কোনো একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।